গভীর নীল সাগর পেরিয়ে বিশাল এক জাহাজে চড়ে অনেক লোকজন রওনা দিল দূর দেশের উদ্দেশ্যে। তাদের সবাই আলাদা আলাদা উদ্দেশ্য, কেউ ব্যবসা, কেউ ভ্রমণ, কেউ বা নতুন দেশে বসতি গড়ার জন্য স্বপ্ন নিয়ে পাড়ি দিচ্ছে। তাদের মাঝেই ছিল এক যুবক নবকুমার। তার বুকে সাহস আর মুখে নরম হাসি। সে একদম আলাদা ছিল সবার থেকে। মানুষের বিপদে এগিয়ে আসা, ভয়হীন চিত্তে জটিল পরিস্থিতি সামলানো, এগুলো যেন তার স্বভাবজাত গুণ। জাহাজটি কয়েকদিন পর চলার পর হঠাৎ করেই সমস্যা দেখা দেয়।
রাঁধুনিরা বলছে রান্নার জন্য কাঠ ফুরিয়ে গেছে, এখন কি হবে? দেখো, সামনে একটা দ্বীপ দেখা যাচ্ছে, ওখানে কিছু কাঠ পাওয়া যেতে পারে। তবে ওটা এক ভয়ঙ্কর জঙ্গল, আগে কেউ সাহস করেনি ওদিকে পা বাড়াতে।
লোকজন কেউ রাজি নয় দ্বীপে যাওয়ার জন্য, কারো কারো চোখে ভয় কাজ করছে।
আমি যাব, কাঠ তো আনতেই হবে, আর ভয় পেয়ে চললে তো চলবে না।
তুমি একা যাবে নাকি? অন্তত দুই একজনকে সঙ্গে নাও।
না, সময় নষ্ট করব না, তোমরা শুধু অপেক্ষা করো, আমি ফিরে আসব কাঠ নিয়ে।
জাহাজের নিকটে নৌকা নামিয়ে একাই নেমে পড়ে নবকুমার দ্বীপের দিকে। সবার চোখে সেই সাহসী মানুষের গর্ব আর উদ্বেগের মিশ্র প্রতিচ্ছবি। গভীর জঙ্গল, গাছগাছালির মধ্যে সূর্যের আলো যেন নেই, ঢুকতে চায় না। নবকুমার মাটি থেকে শুকনো ডালপালা কুড়িয়ে নিল, একটা গামছায় বাঁধে। গাছের গুঁড়ি থেকেও কাঠ কাটে কিছুটা। এদিকে জাহাজের নাবিক ও অন্যান্য যাত্রীরা বলাবলি করছে, নবকুমার কেন এখনো আসছে না? এত দেরি কেন হচ্ছে? ও মনে হয় আর আসবে না। এই জঙ্গলে অনেক বাঘ আছে, ওকে বাঘে খেয়ে ফেলেছে। সাগরের জোয়ার আসছে, চলো আমরা চলে যাই নবকুমারকে রেখেই। সবাই চলে গেল।
এত দেরি হয়ে গেল কাঠ কুড়াতে, কি জানি জাহাজ আমায় রেখে চলে গেল নাকি? এখনো জাহাজ দাঁড়িয়ে আছে আমার জন্য, তাড়াতাড়ি চলে যাই।
কাঠ কাঁধে করে নিয়ে সাগরের তীরে আসে নবকুমার। কিন্তু নবকুমার এসে দেখে দ্বীপের তীরে কোনো জাহাজ নাই, তাকে রেখে চলে গেছে।
সাগরের তীর ফাঁকা, জাহাজ চলে গেছে, মানুষ নেই, শুধু বিশাল নীল পানি, জোয়ারের গর্জন।
আরে, কেউ নেই। আমি এসে পড়েছি, শুনতে পাচ্ছ? কেউ জবাব দেয় না।
সাগরের ঢেউ যেন উপহাস করে। নবকুমার বসে পড়ে বালির উপর। বুকের কষ্টে সাগরের তীরে কিছুক্ষণ বসে থাকে নবকুমার, আবার উঠে দাঁড়ায়।
এভাবে ভেঙে পড়লে চলবে না, আমাকে বাঁচতে হবে। কোথাও একটা আশ্রয় খুঁজতে হবে।
সে আবার ফিরে যায় জঙ্গলের ভিতর। ঘন্টার পর ঘন্টা হাঁটার পর হঠাৎ করে ঝোপ ঝাড় সরিয়ে সে এক খোলা জায়গায় পৌঁছায়। সেখানে এক কুঁড়ে ঘর দেখতে পায়, আর সেই ঘরের সামনে দাঁড়িয়ে আছে এক অসম্ভব সুন্দরী রমণী। তুমি কে? এই জঙ্গলে তুমি কিভাবে এলে?
আমরা সবাই জাহাজে করে যাচ্ছি, হঠাৎ আমাদের রান্না করার কাঠ ফুরিয়ে যায়। আমি এই জঙ্গলে ঢুকি কাঠ আনার জন্য। আমাকে রেখে ওরা সবাই চলে গেছে।
আমার নাম নূপুর, আমরা এখানেই থাকি, আমি আর আমার বাবা। এসো, ভিতরে এসো। নবকুমার কুঁড়ে ঘরে ভিতরে পা রাখে। আশপাশে ঘরের দেওয়াল পাতার তৈরি, মাটির চুলা, বাঁশের খাট, আর পাশে বসে আছেন এক বৃদ্ধ। বাবা, একজন মানুষ এসেছেন, তার জাহাজ চলে গেছে, তিনি হারিয়ে পড়েছেন এই জঙ্গলে।
এসো ছেলে, তুমি যেন আমাদের অতীতের কথা মনে করিয়ে দিলে। আমিও অনেক বছর আগে এই জঙ্গলে এসে আর ফিরে যাইনি।
তাহলে আপনিও হারিয়ে পড়েছিলেন?
হ্যাঁ, আমি তখনও যুবক। একটা দুর্ঘটনায় জাহাজ ডুবে যায়। তারপর এই দ্বীপে এসে এক বনবাসী গোষ্ঠীর সঙ্গে থাকতে শুরু করি। তারপর এই ঘর, এই সংসার আর আমার কন্যা নূপুর।
আপনাদের অতিথি হয়ে থাকতে পারি কিছুদিন? আমি জানি না কবে আবার কেউ আসবে এই দ্বীপে।
তুমি যতদিন ইচ্ছা এখানে থাকতে পারো, এই জঙ্গল তোমার জন্য খোলা।
দিন যায়, রাত যায়, নবকুমার ধীরে ধীরে বনবাসী জীবনে অভ্যস্ত হয়ে পড়ে। সে কুয়া থেকে পানি আনে, বন থেকে ফলমূল সংগ্রহ করে, মাঝে মাঝে শিকার করে। একদিন সকালে, তুমি খুব ভালোভাবে মানিয়ে নিয়েছো এই জঙ্গলে নবদা।
জীবন মানিয়ে নেবার নামই তো জীবন, নূপুর। তবে মাঝে মাঝে মনটা কাঁদে নিজের পরিবার, গ্রাম, মানুষজনের জন্য।
নবকুমার নূপুরের দিকে তাকিয়ে থাকে। সেই চোখে ছিল নির্ভরতা, ভালোবাসা আর বিশুদ্ধতা।
তোমার ভালোবাসা আমার জন্য আশীর্বাদ। আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি। চলো, আমরা তোমার বাবার আশীর্বাদ নিই।
সেই সন্ধ্যায় বনবাসী নিয়মে তারা বিয়ে করে। বনের অন্যান্য মানুষরাও এসে গান গায়, ঢাক বাজায়, নৃত্য করে।
আজ আমি খুব খুশি, নূপুর একজন যোগ্য সঙ্গী পেয়েছে।
বিয়ের পর নবকুমার বনবাসীদের নেতৃত্ব দিতে শুরু করে। সে তাদের জন্য ঝর্ণায় কাছে বাঁধ বানায়, শিকার নীতিতে পরিবর্তন আনে, গাছ কাটা নিয়ন্ত্রণ করে। এক বনবাসী নেতা এসে নবদাকে বলে,
নবদা, তোমার মতো সাহসী ও জ্ঞানী মানুষকে আমরা আমাদের রাজা হিসেবে দেখতে চাই।
তুমি এবার এই বনের সত্যিকারের রাজা হতে চলেছ নবদা।
আমি তো সবসময় তোমাদের একজন ছিলাম, আজ থেকে শুধু দায়িত্বটা একটু বেশি হবে।
নবকুমার বনবাসীদের সঙ্গে মিলেমিশে রাজত্ব শুরু করে। সে কখনো কারো উপর জোর করে না, সবাই তাকে শ্রদ্ধা করে, ভালোবেসে। সেই নূপুরকে নিয়ে নতুন কুঠির বানায়। তাদের একটি পুত্র সন্তান হয়, তার নাম রাখা হয় বিজয়।
তুই এই বনের ভবিষ্যৎ বিজয়। এই বনকে তোকে ভালোবাসতে হবে, ঠিক যেমন আমি করেছি।
কয়েক বছর পর জাহাজ তীরে এসে ভিড়ে। সেই জাহাজের ক্যাপ্টেন অবাক হয়ে দেখে দ্বীপে একটি রাজত্ব গড়ে উঠেছে। ক্যাপ্টেন: আমরা এই দ্বীপকে একসময় নিষিদ্ধ বলতাম। এখানে এক রাজা আছেন, বুঝতেই পারিনি।
হ্যাঁ, এক সাহসী ভুলেই আমার এই রাজত্ব পাওয়া। যদি আমি সেই জঙ্গলে না ঢুকতাম, তাহলে আজ এই জীবন পেতাম না।
বছরের পর বছর কেটে যায়। নবকুমার এখন বয়স্ক, তার সন্তান রাজত্ব চালায়। বনবাসীরা বলে, একবার এক সাহসী মানুষ জাহাজ থেকে পিছিয়ে পড়ে জঙ্গলে ঢুকেছিল। সেই মানুষ আমাদের রাজা হয়েছে। সে আমাদের জীবন বদলে দিয়েছে। নবকুমার নাম বনবাসীদের হৃদয় চিরস্মরণীয় হয়ে থাকে।